প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব বহু চর্চিত ইসরায়েল দেশের আর্মি অথবা পুলিশ পম তারকাদের বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, ইসরায়েল দেশের সাম্প্রতিক অবস্থাকে খেয়াল করে এখানকার নারী সেনা অথবা পুলিশ কর্মীরা নিজের আর্থিক অবস্থা আরও উন্নতি করতে এই মুভিগুলিতে অভিনয় করছেন। এই নারী সেনা নিজের দায়িত্ব অর্থাৎ কর্মক্ষেত্রকে প্রাধান্য দিয়ে যতটুকু সময় ফিরিয়ে পাচ্ছেন সেই সময়ের ভিতরে সেই সব অশ্লীল ভিডিওগুলি তৈরি করছেন। চলুন তাহলে আজকের এই এপিসোডে থাকা ইসরায়েল দেশের নারী সেনা তারকাদের বিষয়ে ভালো করে এবং বিতংভাবে আলোচনা করা যাক। ইসরায়েলের এই নারী সেনা পম তারকাদের মধ্যে সর্বপ্রথমে আলোচনা করব অন্যতম সুন্দরী সিরানেক্সের কথা। সিরানেক্স ইসরায়েল দেশের টপ টেন সুন্দরীদের মধ্যে তৃতীয় স্থান দখল করে আছেন, যিনি আর্মিতে কর্মরত থাকা অবস্থাতে পার্ট টাইম হিসেবে এই অশ্লীল কর্মে সময় দিচ্ছেন। সিরানেক্স, যার জন্ম হয় পনেরোই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে তেল আবিবে, সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র আঠাশ। দু হাজার কুড়ি সালের প্রথম থেকে এই জগতে যুক্ত হন। সিরানেক্স আজ অব্দি পঞ্চাশ থেকে ষাটটি সেই সব বিশেষ ভিডিওগুলিতে অভিনয় করেছেন। এই নতুন সেনা তারকার প্রভাব আস্তে আস্তে পুরো বিশ্বতে ছড়িয়ে পড়ছেন। আপনি যদি এই সেনা বিষয়ের অর্থাৎ পম তারকাদের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন।
ইসরায়েল দেশ, যে দেশটি প্রত্যেক সময় কোনো না কোনো বিতর্কে জড়িয়ে থাকেন, যে দেশের নারী সেনা অর্থাৎ পুলিশ কর্মীদের সেই সব অশ্লীল কর্মে প্রত্যক্ষভাবে জড়িত।
এমবেরি লুইস ইসরায়েলের অন্যতম প্রশিক্ষণপ্রাপ্ত একজন শক্তিশালী নারী সেনা, যার পদক্ষেপ অতুলনীয়। তবে অনেকেই জানেন না এই বিষয়টা যে তিনি একজন সেনা সদস্য হওয়ার সাথে সাথে অন্যতম সুন্দরী একজন পম তারকা, যার জন্ম হয় বারোই আগস্ট উনিশশো তিরানব্বই সালের জেরুজালেমে। সে অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র একত্রিশ। সেনাবাহিনীর অন্যতম একজন বড় সাইজের পম তারকা, যিনি বড় পমপমের জন্য অশ্লীল জগৎ অথবা সেনা জগতে অনেক জনপ্রিয়। সেনাবাহিনীতে থাকা সত্ত্বেও শতাধিক সেই সব ভিডিওগুলিতে অভিনয় করেছেন। আপনি যদি লুইসের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান অথবা তার সেই সব ভিডিও অনুসরণ করতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।